কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে আমি বেরিয়ে পড়েছি রাত্রিবেলাতে তোমাদের সকলকে দেখাতে অন্নপূর্ণা পুজো ও বাসন্তী পুজো। আজকে মূলত আমরা কভার করব উল্টোডাঙ্গার সমস্ত বিখ্যাত বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো এবং কুমারটুলির বিখ্যাত মোহনবাসী রুদ্রপালের বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো। উল্টোডাঙ্গাতে রয়েছে সনাতন রুদ্রপালের বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, আর কুমারটুলিতে রয়েছে মোহনবাসী রুদ্রপালের বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো। তো চলো বেশি বড় বড় না করে শুরু করা যাক। যারা আমাকে জানো না, আমি আশিস, তোমরা দেখছো বং ফেস্টিভ্যাল। আমরা চললাম উল্টোডাঙ্গাতে। উল্টোডাঙ্গা থেকে তোমাদের ফার্স্টে দেখাবো প্রখ্যাত শিল্পী শ্রী পদ্মশ্রী সনাতন রুদ্রপালের প্রতিমা। ওনার প্রতিমা প্রত্যেক বছরই এক কথায় জাস্ট অনবদ্য, অপূর্ব হয়। সনাতন রুদ্রপালের প্রতিমা নিয়ে বলার মতো আমার কিছুই নেই, আমার হয়তো ভাষারও ঊর্ধ্বে ওনার শিল্পকলা, ওনার প্রতিমা শিল্পী, ওনার প্রতিভা। তো চলো তোমাদেরকে দেখাই ফার্স্টে সনাতন রুদ্রপালের প্রতিমা। রাস্তাতে এসেছিলাম, এই রাস্তাতে ধরে সিধে আসার পরেই বলবে মূলত সামনে জয়ন্তী আর্ট মিউজিয়াম, যেটা তোমরা সবাই জানো, প্রখ্যাত শিল্পী শ্রী সনাতন রুদ্রপালের স্টুডিও। মূলত স্টুডিওটা ওপেন থাকে রাত্রির 8টা অবধি, যা যেহেতু আজকে পুজো রয়েছে তো আজকে বেসিক্যালি স্টুডিওটা ওপেন রয়েছে, তো চিন্তার কোনো কারণ নেই। সমগ্র পুজো অনুযায়ী ওনার স্টুডিওটা কিন্তু ওপেন থাকবে, তোমরা কিন্তু অবশ্যই এসো।
ঢাক বাজা কাসর বাজা উলু দে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
আমরা এখানে হাজির হয়ে গেছি পদ্মশ্রী শ্রী সনাতন রুদ্রপালের বাসন্তী পুজোতে। সামনে রয়েছে অন্নপূর্ণা মাও রয়েছে। সত্যি কথা বলতে ঠাকুরটা এক কথা জাস্ট কিন্তু অপূর্ব সুন্দর লাগছে, মানে পুরো ঠাকুরের প্রত্যেকটা অংশ এত সুন্দরভাবে তৈরি করেছে নিখুঁতভাবে যে সত্যি আলাদা করে কিছু বলার নেই। Because সনাতন রুদ্রপালের প্রতিমা চিরকালই সেরা সেরা হয়। বাঁ পাশে রয়েছে মা শেরাওয়ালি, আর এপাশে রয়েছে মা অন্নপূর্ণা, রয়েছে শিব, তার পাশে রয়েছে ফিরিঙ্গি, আর মাঝখানে মা বাসন্তী বিরাজমান। রয়েছে সিংহ, মহিষাসুর, কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী। মানে যেহেতু মা বাসন্তী দুর্গাপুজোরই একটা অংশ, দুর্গা ঠাকুরের একটা অংশ, খুব সুন্দরভাবে কিন্তু ঠাকুরটাকে ওরা উপস্থাপনা করেছে। জাস্ট অসাধারণ এক কথা। কথা বলতে আমার একটা কথাই মাথায় এসে, সত্যি আমি হয়তো দুর্গা ঠাকুরকে চাক্ষুষ দর্শন করছি। মাঝখানে মা দুর্গা বিরাজমান, নিচে রয়েছে সিংহ, তারপর রয়েছে মহিষাসুর, বাঁ পাশে লক্ষ্মী গণেশ এবং কার্তিক সরস্বতী। সত্যি মনে হচ্ছে যে মা দুর্গাকে আমি চাক্ষুষ দর্শন করছি মা বাসন্তী রূপে। এপাশে রয়েছে মা শেরাওয়ালি, আর তার ডান দিকে রয়েছে, এপাশে রয়েছে মা অন্নপূর্ণা। সত্যি কথা বলতে পদ্মশ্রী সনাতন রুদ্রপালের শিল্প প্রতিমা এবং তার ভাস্কর্য নিয়ে আমার নতুন করে কিছু বলার নেই, because he is always সেরা সেরা। এবং প্রত্যেকটা ঠাকুরের মধ্যে ওনার যে এক অদ্ভুত আভিজাত্য, শিল্পীর আভিজাত্য এবং অদ্ভুত যে শিল্পকলা, তার যে নিপুণতা প্রত্যেকবারের মতো এবারও প্রকাশ পেয়েছে। জাস্ট অসাধারণ এবং অনবদ্য এক কথায়। ঠাকুরের মধ্যে একটা বৈশিষ্ট্য কিন্তু চিরকালের লক্ষ্য করি, ওনার প্রত্যেকটা চালচিত্র কিন্তু একের থেকে কিন্তু আলাদা হয়। এখানে চালচিত্র যেমন রয়েছে রাধাকৃষ্ণ, সিংহ, পার্বতী, ঠাকুরের বিভিন্ন রকমের রূপ কিন্তু চালচিত্রে লক্ষ্য করা যাচ্ছে। সো ওনার চালচিত্র যে ওনার অদ্ভুত রকমের এক ধরনের বৈশিষ্ট্যতা লক্ষ্য করা যায়। শেরাওয়ালিটাও কিন্তু খুব সুন্দরভাবে উনি তুলে ধরেছেন। সিংহটাকে তো এক কথা দেখতে জাস্ট অসাধারণ লাগছে, একদম রিয়েলিস্টিক। রয়েছে মা বাসন্তী, তার ডান পাশে রয়েছে মা অন্নপূর্ণা, রয়েছে শিব এবং ফিরিঙ্গি। এই বছর সনাতন রুদ্রপালের মা বাসন্তী রূপ কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো সত্যি কথা বলতে প্রত্যেক বছরের মতো এবছরও মায়ের রূপ এবং তথা এক্সটার্নাল সাজসজ্জা এক কথায় জাস্ট অসাধারণ সুন্দর লেগেছে। তোমাদের কেমন লাগলো আমি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। জয় মা অন্নপূর্ণা, জয় মা বাসন্তী। আমাদের এবছরের সনাতন রুদ্রপালের প্রতিমা কেমন লাগলো আমি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। মেন রোড ধরে কিছুটা এগোনোর পরে কিন্তু একদম তোমাদের যে কবিরাজ বাগান, ওর কিন্তু ঢোকার মুখেই জাস্ট পড়বে এই প্যান্ডেলটা। সামনে খুব সুন্দর একটা প্রতিমা রয়েছে, ছোট্ট আকারের প্রতিমাটা দেখতে কিন্তু এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। মানে দূর থেকে দেখে এত সুন্দর লাগছে, ভেতরে দিয়ে গিয়েও মায়ের মুখটা এতটাই মিষ্টি। উল্টোডাঙ্গা আসো তারা কিন্তু ডেফিনেটলি কবিরাজ বাগানের মন্দিরটাও কিন্তু ডেফিনেটলি চেক আউট করো, because এখানের বাসন্তী পূজাটাও কিন্তু খুব সুন্দর ধুমধাম ও নিষ্ঠা সহকারে পালন করে। আর ঠাকুরের প্রতিমার মুখটাও কিন্তু এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর। জয় মা বাসন্তী। 10:40 বাজে আর আমরা এখন রয়েছি কুমারটুলিতে, একদম কুমোর পাড়াতে, একদম ভেতরে। দেখাতে তোমাদের কুমারটুলির যে স্পেসিফিক স্পেশাল অন্নপূর্ণা তথা বাসন্তী পুজোটা হয় ওটা দেখানোর জন্য। চলো এবার আস্তে আস্তে এগোই এবং তোমাদেরকে সাক্ষাৎ মা বাসন্তী দর্শন করে, যেটা রয়েছে কুমারপাড়া। কুমারটুলি বারোয়ারি বাসন্তী পূজা, কুমারটুলি মৃৎশিল্প সমিতি, আর শিল্পী হচ্ছে মোহনবাসী রুদ্রপাল। আমরা সবাই জানি মোহনবাসী রুদ্রপালের প্রতিমা এক কথায় জাস্ট অপূর্ব এবং অনবদ্য হয়, উনি বাংলার সম্পদও বলা চলে। চলো এবার আস্তে আস্তে তোমাদের ওনার ছোঁয়ায় তৈরি প্রতিমা শিল্পীটা দর্শন করাই। মা অন্নপূর্ণার রূপটা জাস্ট দেখো, এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। মাঝখানে রয়েছে মা অন্নপূর্ণা বিরাজমান, এক পাশে রয়েছে মহাদেব, বা পাশে রয়েছে ফিরিঙ্গি। জাস্ট এক কথায় অপূর্ব সুন্দর লাগছে। মায়ের মুখটা এতটাই মিষ্টি সত্যি করে আলাদা করে কিছু বলার নেই। পাশে মহাদেবটাকে কিন্তু খুব সুন্দরভাবে ওরা তৈরি করেছে। যেহেতু কুমারটুলির প্রতিমা, শিল্পীদের অপূর্ব কাজের নিদর্শন অবশ্যই থাকবে। তো মায়ের মুখটা কিন্তু ভারী মিষ্টি লাগছে। বলতে প্রখ্যাত শিল্পী মোহনবাসী রুদ্রপাল ঠাকুর বরাবরই কিন্তু অপূর্ব হয়। মায়ের মুখে ওনার এই শিল্প প্রতিভার অসাধারণ ছাপটা কিন্তু উনি চিরকালই প্রত্যেকটা শিল্পের মধ্যে দিয়ে তুলে ধরেন। আর এবারের প্রতিমাটাও কিন্তু এক কথা জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। এই অন্নপূর্ণা দেখানোর পুজোর পর এবার তোমাদের দেখাবো বাসন্তী পুজো, যেটা হয় এর জাস্ট একটুকুনি পাশেই। চলো এবার অন্নপূর্ণা মাকে প্রণাম জানিয়ে যাই বাসন্তী মায়ের দর্শন করতে। বারোয়ারি বাসন্তী পুজো, চলো এবার তোমাদেরকে বাসন্তী মায়ের দর্শন করাই। শিল্পী মোহনবাসী রুদ্রপাল, তপন রুদ্রপাল, তোমার প্রতিমাটাকে জাস্ট দর্শন করে একবার জাস্ট বলো, মানে এতটাই প্রতিমাটা রিয়েলিস্টিক লাগছে, মানে জাস্ট সত্যি কথা বলতে আমার আলাদা করে কিছু বলার নেই। এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর লাগছে। মায়ের মুখটা একটু জুম করে দেখাই, দেখো মুখটা এতটাই মিষ্টি লাগছে যে জাস্ট এক কথায় অনবদ্য। তোমার একটা জিনিসই মনে পড়ছে যে চাক্ষুষ আমি মা দুর্গাকে দর্শন করছি। সামনে রয়েছে মা দুর্গা ওরফ বাসন্তী, বা পাশে রয়েছে সরস্বতী, লক্ষ্মী, এক পাশে রয়েছে কার্তিক ও গণেশ, আর এ পাশে রয়েছে মা অন্নপূর্ণা, এক পাশে রয়েছে মা শেরাওয়ালি।
সন্তোষী মা রয়েছে। কিন্তু সত্যি কথা বলতে মায়ের টোটাল রূপটা এক কথা জাস্ট কিন্তু অপূর্ব সুন্দর। মানে সত্যি মনে হচ্ছে যে আমি মা দুর্গাকে চাক্ষুষ দর্শন করছি, তাও আবার কুমারটুলিতে এখন অবধি আমার দেখা সেরা বাসন্তী মায়ের প্রতিমা। মায়ের মূলত 10টা হাত, এক পাশে রয়েছে কার্তিক গণেশ, এক পাশে রয়েছে লক্ষ্মী সরস্বতী, নিচে রয়েছে সিংহ মহিষাসুর, এক পাশে রয়েছে মা অন্নপূর্ণা, এক পাশে রয়েছে মা সন্তোষী। কুমারটুলি মোহনবাসী রুদ্রপালের বাসন্তী মায়ের রূপ কেমন লাগলো আমার কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর লাগলো। আর সবথেকে বড় কথা, আমি জাস্ট হয়তো ভাষা হারিয়ে ফেলেছি মায়ের রূপটাকে বর্ণনা করার জন্য, কিন্তু দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। পাশে রয়েছে মা অন্নপূর্ণা, পাশে রয়েছে শিব, আর এপাশে রয়েছে মা সন্তোষী। সত্যি কথা বলতে মায়ের রূপটাকে মোহনবাসী রুদ্রপাল এত সুন্দরভাবে তুলে ধরেছে যে সত্যি কথা বলতে আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলেছি। সত্যি মনে হচ্ছে যে চাক্ষুষ আমি মা দুর্গাকে দর্শন করছি চৈত্র মাসে দাঁড়িয়ে, কারণ মায়ের এই রূপ অপরূপ মা দুর্গার মানে একসাথে মানে একত্রিতভাবে দেখতে। এক পাশে রয়েছে লক্ষ্মী গণেশ, এক পাশে রয়েছে কার্তিক এবং মা সরস্বতী, আর মাঝখানে মা দুর্গা বড় বিরাজমান দশ হাতে দশভুজা মা। জাস্ট অপূর্ব লাগছে। সো তোমাদের কুমারটুলি বারোয়ারি ক্লাবের বাসন্তী পুজো কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার তো প্রত্যেকবারের মতো এবছরের মোহনবাসী রুদ্রপালের প্রতিমা আমার কিন্তু এক কথা জাস্ট অপূর্ব সুন্দর হয়েছে লাগছে। পিছনে রয়েছে মায়ের এই অপূর্ব রূপ। আমার কিন্তু জাস্ট সত্যি কথা বলতে আমি জাস্ট ভাষা হারিয়ে ফেলেছি, এত সুন্দর মায়ের প্রতিমা উনি এবছর আমাদেরকে উপহার দিয়েছেন। বাসী রুদ্রপালের প্রতিমার মধ্যে চিরকালই কিন্তু ওনার অসাধারণ শিল্প প্রতিভার কিন্তু একটা বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়, এবং এবছরে মা বাসন্তী রূপে কিন্তু সেই প্রতিষ্ঠাতা কিন্তু সুন্দরভাবে উনি ফুটিয়ে তুলেছে। শিল্পীর যে মনের ভাব, তার যে কাজের প্রতি ভালোবাসা, সেটাও কিন্তু একজন শিল্পী তার কাজের মাধ্যমে তুলে ধরে। আর মোহনবাসী রুদ্রপালের প্রতিমা প্রত্যেক বছরই একের থেকে প্রত্যেক বছর অনবদ্য হয়, এবছরও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। সো আমার কিন্তু বাসন্তী মায়ের এই অপূর্ব রূপ কিন্তু এক কথায় জাস্ট অনবদ্য লেগেছে, এবং তা সত্যি কিন্তু ভাষায় প্রকাশ করা ভারী কঠিন। খালি একটাই প্রার্থনা, পৃথিবীর সমস্ত অন্ধকার দূর করে সকলের মঙ্গল করো, সকলের ভালো করো মা, পৃথিবীতে শান্তি বজায় রেখো। একটা ঠাকুর যাচ্ছে, অন্নপূর্ণা ঠাকুর। ঠাকুরকে মূলত মণ্ডপে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে। সো কুমারটুলিতে এখন রাত্রির প্রায় 11টা বাজে, আর যেহেতু কালকে অন্নপূর্ণা পূজা, সো আজকে থেকে মূলত রাত্রি হয়ে গেলেও মাকে তুলে যাওয়া, মাকে মানে নিয়ে যাওয়ার হিড়িক কিন্তু রয়েছে, ব্যস্ততা একদম প্রায় তুঙ্গে একেবারে। তো তোমাদের কুমারটুলির মা অন্নপূর্ণা এবং মা বাসন্তী রূপ কেমন লাগলো আমি কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আমার কিন্তু প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু ঠাকুরের রূপ এক কথায় জাস্ট অপূর্ব সুন্দর লেগেছে। থেকে বড় কথা, সনাতন রুদ্রপাল আর মোহনবাসী রুদ্রপাল দুজনেরই ঠাকুর তোমাদেরকে দেখালাম দুটো প্যান্ডেলের ওখানে, একটা ছিল উল্টোডাঙায়, একটা রয়েছে কুমারটুলিতে। সো দুজন প্রখ্যাত শিল্পীর মধ্যে তোমাদের কার ঠাকুর সব থেকে বেশি সুন্দর লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তোমরা যারা আমাকে চেনো না, আমি আশিস, তোমরা দেখছো বং ফেস্টিভ্যাল। সো আমার চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও নিজের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে। সকলকে জানাই বাসন্তী পুজো এবং অন্নপূর্ণার পুজোর অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভীষণ ভালো থাকো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে। Till then take care.